70 সবকিছুই কিন্তু তরুণরা জয়গান গেয়েছেন। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো।
এটা পুরো ইউটিউবে যাচ্ছে, তাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফেসবুকে যাচ্ছে না?
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি নমস্কার এবং আদাব। সাইনবোর্ড বাজার ব্যবসায়ী সমিতি আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, আমার শ্রদ্ধেয় অভিভাবক, আমার চাচা মনিরুজ্জামান ঝুমুর চাচা, উপস্থিত আছেন আমার নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য আমার শ্রদ্ধেয় ভাই খান শহীদুল ইসলাম শহীদ ভাই, উপস্থিত আছেন আমার অভিভাবক কচুয়া উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্ত চাচা, উপস্থিত আছেন কোচ বাধাল ইউনিয়ন আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি আমার অভিভাবক সর্দার কোতোয়াল ইলিয়াস আহমেদ, উপস্থিত আছেন বাধাল ইউনিয়ন আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক সর্দার দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন বাধাল ইউনিয়নের সাবেক নির্বাচিত চেয়ারম্যান
এমনি কোনো ভিডিও কি কাস্ট করে রাখতেছেন?
খান আব্দুল কাদের চাচা, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় অভিভাবক, আমার পিতার দীর্ঘদিনের সহযোদ্ধা, ধোপাখালী ইউনিয়নের বারবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমার চাচা মকবুল হোসেন চাচা উপস্থিত আছেন। পুলিশ, আমি একটু সংক্ষেপে বলছি, মানে সবার ডেজিগনেশন বলছি, আমার সময় কম, নামাজ শুরু হবে। আছেন আমার পিতার সহযোদ্ধা পুলিন চাচা, আছেন সালাম চাচা সহ কচুয়া উপজেলা থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমানের ভালোবাসার সুখ দুঃখের সাথী এবং আমার প্রিয় অভিভাবক এবং কচুয়া উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কচুয়া উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান এবং ইউপি সদস্য উপস্থিত আছেন। কচুয়া উপজেলার নবনির্বাচিত দুইজন ভাইস চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন। সাইনবোর্ড বাজার ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীবৃন্দ সকলকে আছেন সাংবাদিকবৃন্দ, আছেন প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, আছেন গ্রাম পুলিশ সহ সর্বস্তরের জনসাধারণকে আমার পক্ষ থেকে, কচুয়া উপজেলা পরিষদের পক্ষ থেকে আমার প্রিয় অভিভাবক, দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার, আমার পিতার অভিভাবক জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মহোদয়ের পক্ষ থেকে ও আমার প্রাণের প্রিয় ভাই, বাংলার যুব সমাজের অহংকার, বাগেরহাট কচুয়া 2 আসনের মাননীয় সংসদ সদস্য, বঙ্গবন্ধুর তৃতীয় প্রজন্মের যোগ্য উত্তরসূরি শেখ শাহরান নাসের তন্ময়ের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের দরবারে। গত 8ই মে কচুয়া উপজেলাবাসীর দোয়াকে কবুল করে মহান রব্বুল আলামিন আমাকে চেয়ারম্যান হিসেবে কবুল করে এই দায়িত্ব অর্পণ করেছেন। এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রাণের কচুয়া উপজেলাবাসীর প্রতি। প্রিয় কচুয়া উপজেলাবাসী, আমার পিতার ভালোবাসা এবং আমার পিতার রেখে যাওয়া স্মৃতিগুলোকে আগলে রেখে আমার পিতার দিকে তাকিয়ে হলেও এবারের নির্বাচন বিপুল ভোটে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, এজন্য আমি প্রাণের কচুয়া উপজেলাবাসীর প্রতি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার আমার অভিভাবক জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মহোদয় এবং তার সুযোগ্য সন্তান শেখ শাহরান নাসের তন্ময় ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কচুয়া উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুন্দর এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত করার জন্য প্রিয় কচুয়া উপজেলাবাসীর পক্ষ থেকে অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই কচুয়া উপজেলার নির্বাচনের সঙ্গে যে সকল কর্মকর্তা বৃন্দ নির্বাচন চলাকালীন দায়িত্ব পালন করেছেন সকল কর্মকর্তা বৃন্দদের এবং যে সকল প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এই নির্বাচন সার্বিকভাবে নিরাপত্তা দিয়েছেন এবং ইলেকট্রিক এবং প্রেস মিডিয়ার সাংবাদিকবৃন্দ যারা সঠিক তথ্য এই নির্বাচনে কচুয়া উপজেলার পক্ষ থেকে সারা বাংলাদেশের কাছে তুলে ধরেছেন, আমি সকলকে ধন্যবাদ এবং কচুয়া উপজেলাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি গর্বিত, আমি মরহুম এস এম মাহফুজুর রহমানের সন্তান হতে পেরে আমি গর্বিত। আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমান এই কচুয়া উপজেলার একজন ন্যায়ের পথে এবং কচুয়া উপজেলা সাধারণ মানুষের পক্ষের একজন যোগ্য নেতা ছিলেন, এই জন্য আমি গর্বিত। আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমার পিতা যেভাবে এই কচুয়া উপজেলার সাধারণ মানুষের পাশে থেকে, তাদের সুখ দুঃখে পাশে থেকে তার রাজনৈতিক জীবন অতিবাহিত করেছে, আমিও ইনশাল্লাহ এই কচুয়ার সর্বস্তরের মানুষের সেবার মাধ্যমে তাদের সেবক হয়ে আবার বাকি জীবন বেঁচে থাকবো, এই ওয়াদাই আমার সবসময়ের জন্য থাকবে।
জয় বাংলা।
আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা অক্লান্ত পরিশ্রম করে সাইনবোর্ড বাজারের ব্যবসায়ীবৃন্দ আজকের এই গণসংবর্ধনার আয়োজন করেছেন, সেই সকল আয়োজন কমিটি এবং সাইনবোর্ড বাজার ব্যবসায়ীবৃন্দদের আমার পক্ষ থেকে, কচুয়া উপজেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই সাইনবোর্ড বাজারের ব্যবসায়ীদের আশ্বস্ত করতে চাই, আপনারা জানেন আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমান যখন এই সাইনবোর্ড এলাকায় এসে বাড়ি নির্মাণ করেছেন, তখন থেকে তিনি বহিরা শক্তির বিরুদ্ধে এই সাইনবোর্ড বাজারে দুর্গম আন্দোলন এবং তাদের অত্যাচার নির্যাতনের হাত থেকে এই অঞ্চলের মানুষকে রক্ষা করার জন্য তিনি তখন বহিরাগত ওইসব সন্ত্রাসীদের এই অঞ্চল থেকে বিতাড়িত করে এই অঞ্চলকে স্বাধীন করে এই অঞ্চলের নেতৃত্ব সৃষ্টি করেছিলেন। এখানে যারা আছেন অনেকেই হয়তো জানেন। আমি আপনাদের ওয়াদা করছি, আমার পিতা আজকে বেঁচে নেই, তার সন্তান হিসাবে এই সাইনবোর্ড বাজার রক্ষার ক্ষেত্রে এবং এই কচুয়াবাসীকে শান্তিতে রাখার জন্য, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য ইনশাআল্লাহ সকল বহিরাগত শক্তিকে, সকল সন্ত্রাসী এবং মস্তানদের বিপক্ষে থেকে এই কচুয়াবাসী সহ এই সাইনবোর্ড বাজারকে জীবনের শেষ দিন তামাক রক্ষা করে শান্তিতে এই কচুয়া উপজেলাবাসীকে বসবাসের জন্য আমার জীবনের শেষ দিন তামাক আমার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
জয় বাংলা,
নামাজের শেষ
জয় বাংলা।
আমি সাইনবোর্ড বাজারের ইমাম সাহেবকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনি 5 মিনিট আমাকে সময় দিবেন, 5 মিনিট পরে জামাত অনুষ্ঠিত করবেন। আমি বিনয়ের সহিত আপনাকে অনুরোধ করছি, সাথে যারা আছো ইমাম সাহেবকে আমার এই অনুরোধটা একটু জানায় দাও, মসজিদের সাথে আছো তোরা, ইমাম সাহেবকে 5টা মিনিট। আমি এই কচুয়াবাসীকে একটি কথাই বলতে চাই, এদেশের উন্নয়ন, রাস্তাঘাট বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন এবং গরিব দুঃখীর উন্নয়ন বলেন, এই উন্নয়ন করে বাংলাদেশ সরকার আর বর্তমানে ক্ষমতায় আছে যার নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার কারণে লাল সবুজের পতাকা পেয়েছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা, এই দুঃখী বাঙালির শেষ ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার এই বাংলাদেশের উন্নয়ন করে যাচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে আমাদের দক্ষিণ বাংলার উন্নয়নের উপকার এবং তার সুযোগ্য সন্তান শেখ শাহরান নাসের তন্ময়ের মাধ্যমে এই কচুয়া বাগেরহাটের যত উন্নয়ন তার হাত ধরেই আসে এবং উন্নয়ন হয়। আমি শুধুমাত্র কচুয়াবাসী এবং আমার মাননীয় এমপি মহোদয়ের মাঝের সেবক হয়ে এমপি মহোদয়ের উন্নয়ন বার্তা এবং উন্নয়নের ছোঁয়া কচুয়া উপজেলা মানুষের দ্বারে দ্বারে সেবক হিসাবে পৌঁছে দেব, শুধু এটুকুই আমি অঙ্গীকার করছি। কথা অনেক বলার ছিল, আসলে বক্তব্য দিতে গিয়ে সময় না পেলে এলোমেলো হয়ে যায়। যেহেতু নামাজ, আমি সময় চেয়ে নিয়েছি, আমি সংক্ষিপ্ত সময়েই আমি আমার বক্তব্য শেষ করব। আমি আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমরা কচুয়া বাগেরহাটবাসী ধন্য আমরা কচুয়া বাগেরহাটবাসী গর্বিত। কেন কি আপনারা জানেন? আমরা এমন একজন এমপি পেয়েছি যার বংশধররা, যাদের পরিবারের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য উত্তরসূরি, শেখ পরিবারের যোগ্য উত্তরসূরি শেখ তন্ময় ভাইকে আমাদের এমপি হিসাবে পেয়েছি। এটা আমাদের সৌভাগ্য। ইনশাআল্লাহ আমি এই কচুয়া উপজেলাবাসীর যত চাওয়া পাওয়া আছে, যত অপূর্ণতা আছে, এই কচুয়াবাসীর পক্ষ হয়ে আমার সেই মাননীয় এমপি মহোদয়ের কাছে এই কচুয়াবাসীর পক্ষ হয়ে সকল চাওয়া পাওয়ার দাবি দেওয়া তার কাছে তুলে ধরে তার মাধ্যমে এই কচুয়া উপজেলাবাসী সকল চাওয়াকে পূর্ণ করব, করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন। সর্বশেষে আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমান, যার জন্য আমি গর্বিত, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই নামাজ হচ্ছে, নামাজ হচ্ছে, থামেন। নামাজের বিরতির পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। ধন্যবাদ।
অফ করবি না? হ্যাঁ, অফ করে দাও। না, অফ করে হবে কি? আমি তো দুটি অফ করতে গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাত্র 20 মিনিট পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। যারা নামাজ পড়বেন মসজিদ থেকে নামাজ পড়ে আসুন।
কেন থাকবেন না? ফকির সাহেবের সাথে দেখা হবে না?
আরে ফকির ফকির বাদ ফকির ফকির আমাকে।
নামাজ শেষে একটি ভিডিও ডকুমেন্টেশন দেখবো আমরা প্রধান অতিথিকে নিয়ে। একটি ভিডিও ডকুমেন্টেশন আছে এবং চমৎকার ডকুমেন্টেশন। তারপরেই আতশবাজির মাধ্যমে একটি শুভ সূচনা করা হবে এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
শামীম অন এয়ারে ছিল শামীম।
শামীম অন এয়ারে ছিল, শামীম আইসিএস কোন ভালো।
দাদা দাদা কি না পানি
সব জায়গায় এসছে ভালো কিছু করে আসা লাগে। হ্যাঁ, গরমে অস্থির। আস্তে আস্তে। এ সোহেল কি খাবা? আইসো আমাকে সাইনবোর্ড। এ তোমরা খাবা কি? চলো।
না আমি গেলেও
বাইরে যাবি?
ও তো দিয়ে আসে একটু গান টান গাই আড়াতে হবে এই তো গান হবে।
স্যার এর সাথে পরিচয় আছে?
কোথায়?
বসেন, গান গাইবেন, ভালো শিল্পী আছে। আরে অল্প টানে গাইতে আছে তোমার, বসেন। আরে সাথী গান দেখ, গান ডিস্টার্ব করবেন। হ্যাঁ, আরে আরে দুই সাইডে শোনেন, আমি লাগা গাইতে কই তোমার, বসেন।
শামীম কই? শামীম বুম কি করেছো? মাইক্রোফোন কি করছো? কই সে কই? কেন?
সোহেল আর আবু তালেব কই গেল? তারে কইল নাকি?
হ্যাঁ আমি কিছু বলবো ভাইয়া, একটা গান কই। তাহলে এখন কি করবো আমরা? ভাই সোলা।